ফ্রেন্ডস, আপনারা যারা পুরি খেতে ভালোবাসেন তবে বানাতে পারেন না, কিংবা হঠাৎ আপনার পুরি খেতে ইচ্ছে করছে কিন্তু রেস্টুরেন্ট অনেক দূরে থাকায় সম্ভব হচ্ছে না, তাদের জন্য আজকের অতি সাধারণ এবং সুস্বাদু ডালপুরি। তো ফ্রেন্ডস, আমরা শুরু করছি। আমরা তিনটি স্টেপে কাজ করছি। প্রথম স্টেপ, পরিমাণ মতো ডাল নিয়ে ডালের দ্বিগুণ পরিমাণ পানি নিয়ে তা সিদ্ধ করে নেব। ডালটা অবশ্যই মুগের ডাল নেবেন, তবে কোনো প্রকার মেডিসিন ব্যবহার করবেন না। আমি করিনি, আপনারাও করবেন না। ডালটা সিদ্ধ হবার জন্য যে পরিমাণের পানিটা ব্যবহার করবেন তা অবশ্যই শুকিয়ে মাখো মাখো অবস্থায় উঠিয়ে ফেলবেন। আমি একই পাত্রে তেল দিয়ে নিচ্ছি এবং তেলটা একটু গরম হলে কিছু পেঁয়াজ, মরিচ কুচি কেটে তেলের উপর ছেড়ে দিচ্ছি। হালকা ভেজে নিচ্ছি। ডালটা ছেড়ে দিচ্ছি। এর সাথে পরিমাণ মতো লবণ, হলুদ ও একটু মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আমার ডাল ভর্তা শেষ। এবার দ্বিতীয় স্টেপে চলে যাব। পরিমাণ মতো কিছু আটা ভালো করে ছেঁকে নেব যাতে কোনো ধরনের ময়লা না থাকে, এবং আটাতে স্বাদ মতো লবণ ও অল্প কিছু তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মেশাবেন। এরপর আমি আটাতে কিছু পানি দিয়ে নিচ্ছি যাতে একটা ভালো ডো তৈরি হয়। এখন এই ডোটা দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন আমরা তৃতীয় স্টেপে চলে যাব। এবার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিটার ভেতরে এখন ডাল দিয়ে নেব। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে লেচিটার ভেতরে ডালটাকে ঢুকিয়ে নেব।
এরপর একটু বেলুন দিয়ে বেলে নেব যাতে পুরিটা দেখতে সুন্দর হয়। এভাবেই সবগুলো পুরি বানিয়ে নেব। একটা পাত্রে অনেকটা তেল দিয়ে গরম করে নেব। অনেকটা গরম হওয়ার পরে একটা একটা করে পুরি ভেজে নেব। দেখলেন তো কতটা সহজে ডাল পুরি বানানো যায়। এবার তবে আপনারাও বসে পড়ুন স্বাস্থ্যকর ডাল পুরি বানানোর জন্য। এখন আমার ভাজা শেষ। আপনারা চাইলে আর একটু কড়া ভাজা করে নিতে পারেন। ফ্রেন্ডস, ব্যাস আমাদের রেসিপিটা এখানে শেষ। এই রেসিপিটা কী পরিমাণের উপকারী খেলে নিজেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের সবাইকেই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।